আজ বাঁকুড়া 1 নম্বর ব্লকের আচুড়ি অঞ্চলের সানাবাঁধ গ্রামে এনএমসি নিয়ম অনুসারে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিন বিভাগের উদ্যোগে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াদের নিয়ে একটি স্বাস্থ্য সচেতনতা শিবির ও মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হল শানবাঁধ প্রাইমারি স্কুলে। এই মেডিকেল ক্যাম্পে গ্রামের ও পাশাপাশি এলাকার বিভিন্ন রোগীদের জন্য মেডিসিন বিভাগ থেকে শুরু করে চক্ষু বিভাগ, শিশু বিভাগ, প্রসূতি বিভাগ, চর্ম বিভাগ থেকে শুরু করে সমস্ত রকমের চিকিৎসা প্রদান করা হয়। উক্ত মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিন বিভাগের প্রধান professor doctor Aditya Prasad Sarkar, doctor Gautam Dhar, doctor Sonali Sai, doctor Tridibesh Bhattacharya, doctor Atanu Biswas, Suranjan Chakraborty সহ বিশিষ্ট চিকিৎসকগণ। এছাড়া এলাকার স্বাস্থ্যকর্মী ও আশাকর্মী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলের প্রচেষ্টায় এই ক্যাম্প। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে ক্যাম্প শুরু হয়। অনুষ্ঠানে প্রায় এলাকার 200 জন রোগীকে চিকিৎসা ও বিনামূল্যে মেডিসিন প্রদান করা হয়।
ফেস করে থাকি, যা আমরা হয়তো বুঝতে পারি।
নমস্কার, আমি 1 নম্বর ব্লকের আঁচুড়ির যে আমাদের যে বিপিএসসি, তার সানাবাঁধ উপস্বাস্থ্য কেন্দ্রের আমি সেকেন্ড এনএম। তো স্যার এরকম এক ক্যাম্প করার জন্যে স্যার আমাকে ফোন করেছিলেন এবং ওনার কাছ থেকে আমাদের যে স্যার বিএমওএইচ স্যার আমাদের আঁচুড়ি, উনি আমাকে এই প্ল্যান মানে প্রোগ্রাম করার জন্য স্যার আমাকে প্রথম জানালেন যে কোথায় ভালো জায়গা হবে। সেই কারণে আমি স্যারকে এই জায়গাটার ছবি বা স্যারদের নাম বা কোথায় স্কুল এই কিছু আমি কিন্তু স্যারকে জানিয়েছিলাম। তো যাই হোক, ক্যাম্প কিন্তু আজ সুন্দরভাবে হয়েছে। এই যে আমার আশা দিদিমণি, উনি মানে সমস্ত বাড়ি বাড়ি সমস্ত আমাদের যে স্যারের যে স্টুডেন্টদেরকে বাড়ি বাড়ি ঘুরিয়ে দেখিয়ে সেই স্যারের সাথে কথা মানে গ্রামের মানুষদের সাথে কথা বলে আজ এক মাস ধরে এই প্রোগ্রাম চলছে। আমি হয়তো মানে রোজ বেরো।
আমি এই সানাবাঁধ প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা। আজকে এখানে যেটা হচ্ছে, কমিউনিটি মেডিসিন বিভাগ থেকে বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে এখানে একটা হেলথ ক্যাম্প হচ্ছে। তো এখানে বিভিন্ন পরিষেবা দেওয়া হচ্ছে গ্রামের মানুষদেরকে, সাথে স্কুলের বাচ্চাদেরও। তো এতে আমরা অংশগ্রহণ করেছি, সবাই এসেছে। খুবই একটা বেশ মহত্বপূর্ণ উদ্যোগ, ভালো লাগছে, পরিষেবা নিচ্ছে মানুষজন।
বাচ্চাদের কি পরিষেবা দেওয়া হলো?
বাচ্চাদের বিশেষ করে আমরা তো বুঝতে পারি ক্লাসের মধ্যে, তো দু একজনকে আমরাই চিহ্নিত করে ওনাদেরকে দিয়েছি যে।
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের পক্ষ থেকে আমরা আজকে সানাবাঁধ গ্রামে এসেছি। এখানে প্রথম আমাদের একটি প্রাইমারি প্রাথমিক স্কুলে তার ছাত্রছাত্রীদের আমরা হাত ধোয়ার সঠিক পদ্ধতি সম্পর্কে শিখিয়েছি, হাতে কলমে দেখানো হয়েছে এবং তারপরে আমরা একটি ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে মেডিসিন, প্রসূতি বিভাগ, চামড়ার ডিপার্টমেন্ট এবং চোখ আর বাচ্চাদের যে শিশু বিভাগ এবং দাঁত, এই সব বিভাগের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা এসছেন। তারা এদের রক্ত পরীক্ষা করে দেখছেন রোগীদের এবং এখান থেকে বিনামূল্যে ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়া এখানে আমরা বিনামূল্যে তাদের রক্তের সুগার পরীক্ষা করছি এবং রক্তের হিমোগ্লোবিন পরীক্ষা করা হচ্ছে। ন্যাশনাল মেডিকেল কমিশনের নির্দেশ অনুযায়ী যে ফ্যামিলি অ্যাডাপশন প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের আন্ডারে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।